নমস্কার সবাইকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য গত দুদিন ধরে চট্টগ্রামে ছিলাম আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতিও এবং আমি সুপ্রিম কোর্টের আইনজীবী আমি আজকে তিরিশ বছর যাবৎ এই বাংলাদেশ মাইনরিটি ওয়াচের নাম দিয়ে আন্তর্জাতিক একটা আইডেন্টি আমার কাছে এসেছে সেটা হলো আমার কাজের মাধ্যমে আমি যে কাজগুলো করেছি সেটা সবার উপকারের জন্য নট অনলি ফর দ্য মাইনরিটি দেয়ার আর সাম আদার মেজরিটি অলসো আমার প্রশ্ন হলে আমরা গিয়েছিলাম দুই দিন আগে সেখানে প্রথম দিন আমাকে কিছু দুষ্ট আইনজীবী আমাদেরকে বাধা দিয়েছিল চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলা করতে গিয়ে আমাকে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে কিছু লয়ার তারা আমাকে বলছে ওকালতের নামা ছাড়া কোনো মামলা করতে দেবে না আমার এখানে আমার নিবেদন হচ্ছে কোন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের এনজি কোনো বারে গেলে তাকে অ্যাপিয়ার করতে দেবে না এই ধরনের কথা কোথাও লেখা নেই আমি গোপালগঞ্জ গিয়েছিলাম আমি সেভাবে কিছু লয়ার দ্বারা নিগৃহীত হয়েছি নিষ্পেষিত হয়েছি তারা আমার গাউন থেকে আরম্ভ করে সব খুলে ফেলেছিল এই দুঃখের কথাটা আপনাদের বলতে শোনাতে আমার এখন মনে হচ্ছে আমি কি অবস্থার মধ্যে ছিলাম মানবাধিকার করতে যেয়ে আমাকে হয়রানির শিকার হতে হয়েছে অনেকবার আমাকে প্রয়োজন করে দিতে হয়েছে প্রয়োজন করেছিল নাটোরে আমি ডাক্তারের এখানে যা হোক এটা অন্য বিষয় আমি একটা বিষয় জানতে চাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস এখন কেমন আছে এখন কালকে দেখা করেছি গতকালকে জেল সুপারিনটেন্ডেন নির্দেশনায় দেখা করেছি উনি আমার সঙ্গে এসে ওনার দু চোখ দিয়ে জল এসে গেছে ওনার যেমন জল এসে গেছে আমার দু চোখ দিয়েও জল এসে গেছে দুঃখজনক ঘটনা আমার পাশে বসিয়েছিল কিন্তু ওখানকার যারা জেল কর্তৃপক্ষ ওনাকে আর আমাকে ঘিরে রেখেছে চিন্ময় প্রভু কি কথাগুলো বলছে আমাকে সেগুলো ওনারা রেকর্ড করছিল উনি বলেছেন আমি ভালো আছি উনি বলেছেন আমাকে কোন শারীরিক নির্যাতন করা হচ্ছে না একটা আপিল করেছেন দুইজন সাধু ওখানে ওনার সঙ্গে আছে যে সাধুরে কোনো অভিযোগ নাই শুধু ওনাকে দেখতে গেল কেন এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ তাই যদি হয়

যা আগামী যে তাজ্জ তারিখটা আছে 2 তারিখে এটার বিষয়ে আপনার কি মনে হচ্ছে এখন কি আদিকি সরকার গতকালকে শুনেন গতকালকে তো আমি এটা নিয়েই ফাইট করেছি যে আমার ওকালত নামার পরেও থাকার পরেও আবার চট্টগ্রাম বারে উকিলের এটা ওকার নামা চাচ্ছে আমরা তাও দিয়েছি কিন্তু চট্টগ্রাম বারের যে উকিল উনি বলে কোর্টের কাছে নিবেদন করেছেন আমি এই মামলায় কনটেস্ট করব বা ওনার জন্য লড়ব কিন্তু প্রেসিডেন্ট এন্ড সেক্রেটারি অব দি বার অ্যাসোসিয়েশন আমাকে রিকমেন্ড করতে হবে কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বলছে আমি ওনাকে সহযোগিতা করতে পারবো না তাইলে উনি দাঁড়াবে কি করে উনি কোর্টে দাঁড়াবে কি করে প্রত্যেকটা লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে যিনি কন্ট্রাক্টিং লয়ার ছিল উনি তো অসুস্থ আসতে পারে না ওনাকে আহত করা হয়েছে আমাদের মতো লোক যেখানে ভয়ে আমরা যেতে না পুলিশ তার মানে পুলিশের নির্দেশনায় পুলিশের আপনার ছাউনিতে আমরা কাজটা করে আসতে পেরেছি কিন্তু জশ সাহেব আর কোনো অর্ডার দিলেন না উনি ফেলে রাখলেন অ্যাপ্লিকেশনটা তাই ইজ ইট নট ডিসক্রিমিনেশন এটা কি মানুষের প্রতি মানুষ লয়ারের প্রতি লয়ার এই যে একটা ডিসক্রিমিনেশন করে রেখেছে ওই বারে এটা তো কনডেম করি আমরা আমরা কখনো এটার সুষ্ঠু বিচার চাই এবং কেন লয়ার অ্যাপিয়ার করতে পারবে না ওই দিন যে তারিখ পড়েছে আপনি যে বলবেন দুই তারিখ আগামী মাসের জানুয়ারি দুই হাজার পঁচিশে সেই দিনে তো একই ঘটনা হতে পারে তাহলে বিলম্বিত করা ওনার শুনানিটা বিলম্বিত করা এটা তাদের চিন্তা চেতনা আরেকটা বিষয় স্যার আমরা যেটা যেটা জেনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র ছাড়া কিন্তু একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রগ্রহী মামলা করতে পারে এটা এটা তো আমি আমিও জানি এটা আমি একজন লয়ার আমি জানি না এটা স্যাংশন লাগে এটাকে বলে স্যাংশন স্যাংশনও তো লাভ হয় আর আরেকটা বিষয় শুধু তাই নয় ঘটনা ঘটেছে এক সপ্তাহ আগে পরে এক সপ্তাহ পরে মামলা হয়েছে আর যে বাদী সেই বাদী কিন্তু তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে তারও কোনো খবর নাই যদি বাদী না থাকে তো মামলাই হয় না তো এটা কোনো একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন আমি মনে করি এটা

আপনার এবং আপনার আমিও তাদের যারা অর্থে মানবাধিকারের লোককে মানবাধিকারের জন্য কাজ করে যাচ্ছে তারাও সহায়তা করছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে অবশ্যই এগিয়ে আসার সবাই এটা কর্তব্য ওখানে ছিল তো যে নাই স্যার ভালো নমস্কার